তাকাও এদিকে। তো আমরা এখন দুজনে মিলে যেতেছি মাছ বাজারে। আজকে শুক্রবার, তো যাইতে একটু দেরি হয়ে গেছে, তো জানি না গিয়া কি মাছ পাবো। তো চলেন যাই, যাই দেখি কি কি মাছ আছে আর কি কি মাছ নিয়ে আসা যায়। তো বাবুকে আমার মার কাছে রেখে আসছি, শাশুড়ি মার কাছে। তো অনেকদিন পর আজকে ওনার সাথে আমি বাজারে যাইতেছি, অনেক দিনই। এখন আগের মতো আমরা কোথাও বেরোতে পারি না। তো চলেন যাই দেখে কি মাছ পাওয়া যায়। এ মাছ নেবা? ট্যাংরা মাছটি? হ্যাঁ, তাজা তো। হ্যাঁ, ইলিশ মাছ, ছোট ছোট ইলিশের দাম জিজ্ঞেস করো কত। আর এই যে দুটা,
সব করতেছে
বাজারে গেছিলাম, তো বাজার থেকে কি কি নিয়ে আসলাম তো আপনাদেরকেও দেখাই কি কি মাছ নিয়ে আসছি। ছাদে আমি কত ছাদে চলে আসছি, আমার রুমে অল্প একটু জায়গা, তো ঘরে বসে মাছ কাটলে পুরো বাসা চেরা বেরো যায়, তাই ছাদে চলে আসছি মাছ কাটতে। তো এখানে আছে মুরগি নিয়ে আসছি, আপনি দেশি চিংড়ি, ছোট ছোট চিংড়ি মাছগুলা ভাজি খাওয়ার জন্য, যে রাইখা দিয়ে একসাথে, কারণ সময় পাই না। এই যে জাতীয় ইলিশ মাছ, গরিবদের ইলিশ মাছ, সাইজটা সেই বড়, তার কম সেটাই নিয়ে আসছি। পড়ে গেছি। এই যে সেই কাতলা, আমরা মাছে ভাতে বাঙালি। কাতলা মাছের সাইজটা বেশি বড় না, একটু ছোট। এগুলো এখন কাটবো, কাইটা বেছে রান্না বান্না করবো। সাথেই থাকুন আর দেখতে থাকুন কি কি করি। তারপরে অন্য অন্য মাছ।
মাছ ছাই লাগবো কাটতে, যাই ছাই ছাড়াই মাছ কাটা লাগবো। ওখানে যেহেতু ছাদে চলে আসছি। ইউটিউবের ভিডিও কে বানাবো? তো আমার মাছ কাটা শেষ হয়ে গেছে, ইলিশ মাছ কাটাও শেষ, বাটা মাছ কাটাও শেষ। এখন আমার কাতলা মাছ কাটার পালা। বাবা না করছি না, কারণ ছোট করার কারণে। মাছ এখন প্যাক করতেছি, যেহেতু এটা এক মাসের মাছ, ছোট ছোট করে কাইটা প্যাকিং চলতেছে, গইনা গইনা মাছ। যে কচু কাইটা রাইখা দিছি, এগুলা আজকে রান্না করব না, এগুলা মানে সিদ্ধ করে ফ্রিজে রাইখা দিব। যখন মন চাইবো তখন ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক হবে। তো এটা এখন ধুয়ে ভালো করে সিদ্ধ করে রেখে দিব। আর এখন রান্না করব হলো বাড়ির একদম টাটকা বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, আর সাথে হবে আপনার যে গাছের টাটকা পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। এখন আলু বেগুন কাটতেছি, আলু বেগুন ইলিশ মাছ হবে। আর আর করবো, বাড়ির থেকে আমার শাশুড়ি মা একদম গাছের টাটকা টাটকা কাঁকরোল নিয়ে আসছে, এই কাঁকরোলগুলা ভাজি করব একদম তেলে ডুবাইয়া। আমি কিন্তু তো কাঁকরোল খাইতে পছন্দ করি না, কিন্তু একবার আমার বোনের বাসায় গেছিলাম, দেখছিলাম কাঁকরোল ভাজা দিয়ে পোলাও খাই, মানে পোলাও খাইছিল, খাইতে অনেক মজা ছিল কাঁকরোলের ভাজা দিয়ে পোলাও। তো এরপর থেকে আমি খাওয়া শিখছি। তাহলে কাঁকরোল ভাজি করব আপনার, আর ই করব চিংড়ি মাছই করব। এখন কাইটা গুছাই নেই, পরে রান্না বসাবো। কাইটা দাও। মাছগুলো এখন ভাজা নিব, ভাজবো না, অল্প করে। বাটাও দিয়ে দেবো, ঝোল দিতে হবে, দিয়ে দেবো। দেওয়া শেষ। তো আপনার একবার এভাবে বাসায় ইলিশ মাছের ঝোল খেয়ে দেখ। কাঁচা জিরা বাটা দিয়ে নামাবো, ভাজি করবো।
তো আমাদের খাওয়া দাওয়া একটু লেট হয়ে গেছে আজকে, সবকিছু
অনেক মজা হয়েছে।
শুধু কাঁকরোল। পুঁইশাকের তরকারিটা কেমন হয়েছে?
এটা আরো মজা হয়েছে, খুব মজা হয়েছে।
মাছের ভিতরে।